হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছিল মেনলি রান্নাঘর থেকে। তো রান্নাঘরে আজকের আমি টিফিনে বানিয়েছিলাম ইডলি আর চাটনিটা। ইডলি অলরেডি বানানোর ডান, আর আগের দিন রাত্রে হেনা ভিজিয়ে রেখেছিলাম, তো তাড়াহুড়ো করছি হেনাটা মাখার জন্য। মশি এটা মাখিয়ে দিক আমাকে, তারপরে জল খাবে? আচ্ছা ঠিক আছে, না চাপাতে। আচ্ছা ধরো ধরো ধরো, দিচ্ছি,
पियो पियो।
না খাও, ফিনিশ করবে, পুরো ফিনিশ করো। ও তোমারও জল পিপাসা পেয়েছে? তারও জল পিপাসা পেয়েছে। নাও চলো এবার খেলো। আসো মা, সোয়েটারটা খুলে দিই সোনা। মাম্মাম ছেড়ে দাও, ছেড়ে দাও মাম্মাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আসো সোয়েটারটা খুলে দিই। এদিকে আসো মাম্মাম, এদিকে আসো।
ए ए पूछू মারবে না পুচু।
না মামা মারবে না, নো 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 নো।
এই দে তো দে তো, और চকলেট দেবো না আমি কি মারলো না?
এই পুডরু ওটা তুললি কেন? দাঁড়ায় ওকে ধরে আগে পিটাবো আগে। মাম্মাম নো নো মাম্মাম, মাম্মাম এখানে আসো, এদিকে আসো।
দে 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 দে
মাম্মাম নো, মাম্মাম
दे तो रुको दो तो तुम दोनों को
आप फेंक दीजिए वो। এখানে আসো, আমার কোলে আসো, আসো আমার কোলে আসো, আসো কোলে আসো, আমার কাছে আসো। বাবা কি আরাম, কি আরাম। दीदी घाटशिला जब चली जाएगी तब क्या होगा?
याद करना।
घाटशिला जाके लगा के आऊंगी,
अच्छा जा क्या ना।
तब आप बोलना कि हम घर में तो नहीं है।
अच्छा कहाँ जाएंगे कहाँ जाएंगे?
हाँ झूठ मत बोली, मायके में।
उस <clears throat> मायके उतना थोड़ी ना जाने देगा इसका पापा, कहाँ जाने देगा जा।
हाँ नहीं
इस, अच्छा स्कूल पढ़ेगा तो कहाँ जाने होगा बोलो तो?
सब होगा।
कुछ नहीं होगा, भले बच्चे उधर से आएगा लेकिन जाने नहीं देगा। इसमें तो बैठने भी नहीं हो रहा है, बाप रे। आओ आओ आओ
हाँ हाँ हाँ, आओ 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 आओ। চলো মেহেন্দি লাগানো ডান।
आ करो
মেহেন্দি তো লাগানো হয়ে গেছে, এবার মামামকে খাওয়াবো। সকালবেলা কিছু খাইয়েছিলাম, তাও এখন কিছু খাওয়াবো। তো চলো দিদি, आप रुकेगी इधर?
जाइए नहीं ना आया
तो चलिए
चलो
इसको इसको गोदी लीजिए।
चल
तो তো চলো নিচে নিয়ে যা।
चल नहा।
আর কলাটা এখন থাক বরঞ্চ, নাকি নিয়ে চলো। দেখবে কি অবস্থা, এত বদমাইশি কেন, বোতলটাকে ছুঁড়ে ফেলে দিল।
ए ए ए ए
লাগাইয়ে
जा গালে লাগিয়ে দিয়েছি আমি।
এ মা, মসি মসি কি করেছে? গালে লাগিয়ে দিয়েছে? হাই, কি হবে? বাবাকে বলে দে, এই বাবাকে বলে দেবে।
বাবাকে বলে দেবে, আমি বলে দেবো।
আচ্ছা চলো চলো, আর চলো চলো, আসো এবার চলে এসো,
আমি যাচ্ছি।
চলো আস্তে আস্তে চলো, গ্রিল ধরো, গ্রিল ধরে ধরে চলো। হুম চলো।
তো আমি এখানে স্নান টান করে ফ্রেশ হয়ে আর কি রান্না বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগেই রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে মাছের ঝাল হয়ে গেছে আর মামামের তরকারিও হয়ে গেছে। আর লাস্টে করেছিলাম আর কি মিক্স সবজি, ফুলকপি, বিনস, গাজর, আলু, মটরশুঁটি এইসব দিয়ে আর কি, আর পনির দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম যেহেতু ফ্রিজে ছিল। তো তো ওই সব একটু মিক্স সবজি হলে একটু পনির বা মাছের মাথা, একটু চিংড়ি মাছ বেশ দিলে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ওতে দিয়েও দিয়েছি আর এটা হয়ে গেলে ডান। আর মামাম ওইদিকে বারান্দায় খেলছে, চলো।
ওই যে লাগছি গো।
ভাই তাকে ঘুম পাড়াচ্ছে।
বাবা, আর দুধ তো খাইনি, বলছি দুধ তো খাইনি, টিফিন করিনি বাবু, টিফিন তো করিনি, টিফিন দিয়ে দাও,
টিফিন তো করেনি বাবু, টিফিন করেনি।
দিয়ে দাও টিফিন দিয়ে দাও।
আস্তে আস্তে নামো।
দুধ খাবে না,
মামা মসি কি বলছে? কি হয়েছে? সে কাঁদছে? তাকে মারছো কেন মুখে?
সে তো কাঁদবে।
তাকে ঘুম পাড়াচ্ছে। আয় যা, চলে গেল, যা তার থেকে এসে এই সব করছো, সব পাকালি। তুমি তো পড়ে যাবে ওখানে। পড়বে না, পড়বে না, ধরে বসো। ওই দে ওই দে দে। ও তুমি নিজেকে ঘুম পাড়াচ্ছ? এই আস্তে আস্তে আস্তে, আর দাও, আস্তে নামো, আস্তে নামো। হ্যাঁ চলো। কি হয়েছে? ও আচ্ছা, ওইটা, ওটাকে টানতে নেই, ওটাকে টানতে নেই, ছাড়ো, এটাকে টানতে নেই, এটাকে ভিতরে রেখে দাও, এটাকে ভিতরে রেখে দাও। তুমি এক্ষুনি সবে ঘুম থেকে উঠলে? এখন বিকেল পাঁচটা বাজে, তুমি ঘুম থেকে উঠলে? ওটা থাক শোনা, থাক, ওটা থাক, ভিতরে থাক। আচ্ছা থাক, এই গেঞ্জি, এই টি শার্টের ভিতরে থাক, থাক।
ভাবি
ভাবি, ভাবি কই? ভাবি, মামাম পড়ে যাবে, পড়ে যাবে, ওঠো ওঠো, এদিকে আসো, এদিকে আসো। কি বলছি শোনো, বসো, সিট ডাউন। বলছি শোনো, তুমি কি খাবে এখন? কেক? তোমার কালকে শরীরটা ভালো ছিল না, না গ্যাস হয়েছিল, কেক খাবে? স্যারল্যাক্স খাবে না? কেক, কেক? আচ্ছা ঠিক আছে। কটা কেক খাবে? একটা? দুটো খাবে না?
দুটো খাবে? তুমি খেতে পারবে? আচ্ছা ঠিক আছে। তো চল আমি কেক নিয়ে আসবো না স্যারল্যাক্স নিয়ে আসবো? স্যারল্যাক্স নিয়ে আসবো না? আচ্ছা ঠিক আছে। কেক কেক নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে চলো। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা নাচো নাচো ডিজে ডিজে ডিক্কা চিকা ডিক্কা চিকা ডিক্কা। ও কি খুশি রে বাবা। এ ডিঙ্কা চিকা ডিক্কা চিকা ডিক্কা চিকা নাচো নাচো ডিজে ডিজে ডিক্কা চিকা।
তো এখন আমি ছাদে এসেছি। তো এখন বাজে পাঁচটা। কিছুদিন আগে এরকম টাইমে পাঁচটা বাজে মানে অন্ধকার, এখন একটু দিনটা একটু বেড়েছে। তো যাই হোক, আমি ছাদে এসেছি জামা কাপড় মানে তুলতে এসেছি আর কি। এখানে সব জামা কাপড় ভর্তি, জামা কাপড় তুলতে এসেছি। আর এইটা রূপম বানিয়েছে, কারণ সরস্বতী পুজো হবে এবারে একটু বড় করে, তো আম পাতা দিয়ে ডেকোরেট ডেকোরেট করেছে, খুব সুন্দর। আরও এরকম হবে, কি কি হবে না হবে সবটাই দেখাবো। তো চলো, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।